প্রথমে আঁই অনারার কাছে মাফ চাই লইর। আঁই ভুল গরি এনে নেতানিয়াহুর হতা মতো এডে ইরানত বোম মারি দিই। ইয়ান আঁর সবচেয়ে বড় ভুল অইয়ে। আসলে নেতানিয়াহু আঁর বন্ধু, আঁই ইতের হতা ফেলি ন পারি, ইতে হইয়ে আর আঁই বোম মারি দিই। এহন ইতারা দোনো মিক্কা ঠেলা ঠেলি চাপত ফইজ্জে দে আঁই, আঁই মাঝখান দি ইতারারে সরাইতো যাই এনে আঁই নিজে চাপত। এহন আঁই আর যুদ্ধবিরতি ছাড়া আর কিচ্ছু ন চাইর। এই ইসরায়েলল্লাই বুলি আজিয়া ইরানে আঁর কইলজাত আত দি ফেলাইয়ে, আঁর কাতারর মধ্যে মেইন ঘাঁটির মধ্যে হামলা চালাই দিয়ে, বাজে আঁই জীবনে ন ভুইল্লুম। আইজ পর্যন্ত হনো দেশ আঁর মিক্কা চোখ তুলি হতা হই ন ফারে। আর এই জাগার মধ্যে আজিয়া ইরানে আঁর হইলজাত আত দি ফেলাইয়ে, আঁর হইলজাত, আঁর কাতারের ঘাঁটির মধ্যে হামলা চালাই দিয়ে, আঁই ইয়ান কল্পনা গরি ন ফারির, বিশ্বাস গরি ন ফারির। বাজিরে আঁই যুদ্ধবিরতি চাইর, আর কিছু ন চাই। ইয়ান আঁর ইরানের কাছে বিশেষ অনুরোধ। ইসরায়েলরে বারবার হইলাম দে, তোর তুই উগ্গা ছোড দেশ, ইতের লগে ন ফারিবি, ইতের লগে লাগতো ন যাইস। সুদানি ফার হতাই ন ফুনের ইতে, তারপরে হদ্দে ইতের প্রতিরক্ষা ব্যবস্থা আছে, আয়রন ডোম আছে, কিছু গরি ন ফারিবো। আজিয়া সুদানি ফোয়া মাইর এন মাইর হাইয়ে, আজিয়া আঁর হাছে হাইনতে হাইনতে শেষ। আজিয়া আঁর হাছে অনুরোধ গরের আঁই যুদ্ধ থামাইবার লাই, ইতের সব বেক শেষ অই গিয়ে। এহন কা অনুরোধ গরর? আঁই যাইর, আঁই এহনই যাইর, এই সুদানি ফোয়ারে এহন যাই এনে এন মারা মাইজ্জুম, আঁই যাই।